হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা দেখুন আজকে আমি কি রান্না করব। এই দেখুন বোয়াল মাছের মুড়ো। এগুলো হলো বোয়াল মাছের মুড়ো, সাথে বোয়াল মাছের পেটিও আছে। এই দিয়ে আমি আজকে একটা ঘন্ট বানাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করছি। ঘন্টতে দেওয়ার জন্য আমি 2 মুঠ মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে শুকনো খোলায় ভেজে নেব। আর এদিকে আমি মুড়ো আর পেটিগুলোতে আমি হলুদ নুন সব মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ঘন্টর মধ্যে এরকম ধরনের পেটি দিলে ঘন্টর টেস্টটা খুব ভালো হয়, কারণ বোয়াল মাছের পেটিতে অনেক তেল থাকে, খেতেও খুব স্বাদ হয়। তার জন্য আমি মুড়োর সাথে পেটিগুলোও দিয়ে দিয়েছি। গোবিন্দভোগ চালটা আমি শুকনো কড়াতে প্রথমে ভেজে নেব। গোবিন্দভোগ চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ধুয়ে নেব। আমি ঘন্টতে আলু দেব, তাই আমি আলু টুকরো করে কেটে নিয়েছি। আলুটা সেদ্ধ করাই ছিল আগে থেকে। প্রথমে আমি আলুটা ভাজবো, তার জন্য অল্প একটু তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দেব। অল্প একটু নুন দিয়ে দিব। একটু হলুদও দিয়ে দিব। দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখন আমি মাছের মুড়োগুলো ভেজে নেব।
যতক্ষণে মাছের মুড়োগুলো ভাজা হচ্ছে আমি মশলা তৈরি করে নেব। এই দেখুন, মশলার জন্য নিয়েছি আমি একটা ছোটো সাইজের টমেটো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এখানে আমি নিয়েছি 3 কোষের মতন রসুন আর একটা গোটা পেঁয়াজ। প্রথমে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব শুকনা লঙ্কা, আদাগুলোকেও একটু কুচিয়ে দিয়ে দিব। আদাটা একটু বেশি দিতে হয়, বোয়াল মাছের চচ্চড়ি হোক বা মাছের যেই রেসিপি হোক আদা একটু বেশি দিতে হয় বোয়াল মাছের রেসিপিতে। রসুনটাকেও টুকরো করে দিয়ে দিলাম। আর 4-5টা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমি পেস্ট করব না, পেঁয়াজটা আমি কুচিয়ে দেব। মশলা আমার পেস্ট হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটাকে কুচিয়ে নেব। মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো নামিয়ে নিব। এভাবে করে আমি বাকিগুলো আমি ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার নামিয়ে নিব এগুলো।
সবগুলো ভাজা করে নামিয়ে নিয়েছি। এখন মশলা ভাজার জন্য তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে আমি শুকনো লঙ্কা দিয়ে দিব দুইটার মতন আর তিনটের মতন তেজপাতা। পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে হালকা লাল করে ভাজবো। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, বাটা মশলাটা দিয়ে দিব। হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিব স্বাদ অনুযায়ী, আর দেব আমি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি 2 চামচের মতন দিয়ে দিব। দিয়ে ভালো করে সাতলাতে হবে মশলাটা। মশলাটা আরও ভালো করে ভাজা হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ সাতলাবো আমি। মশলাটা সাতলানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মুড়োটা দিয়ে দেব।
আর ধুয়ে রেখেছিলাম যে গোবিন্দভোগের চাউল, এই চাউলটা দিয়ে দেব। মাছের মুড়ো, চাউল, মশলা সব একসাথে ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাটুকু প্রিপারেশনটাতে একটু জল দিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে দিব। রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য আর এত বড় মাছের মুড়োটা যেন ভিতরে সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি এইগুলো কুকারে দিয়ে এক সিটি মেরে নেব। আপনারা চাইলে কড়াইতেই বানাতে পারেন, কিন্তু আমি তাড়াতাড়ি হওয়ার জন্যে আমি কুকারে দিয়ে দেব। কুকারে আমি দিয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে দেব গরম করে। কড়াইটা ধুয়েই দিয়ে দিয়েছি। এখন আমি একটা সিটি মেরে দেব। বন্ধুরা, একটা সিটি মেরে দিয়েছে। আমি এখন এটার ফাঁপটা খুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে কুকারে এই মুড়ি ঘন্টটা। আমি এখন এর উপর দিয়ে আলু আর গরম মশলা দিয়ে দিব। আলু আর গরম মশলা দেওয়ার জন্য আমি এটাকে কড়াইতে আবার ঢালবো। ঘন্টটা একটু পাতলা করে করব, তার জন্য একটু জল দিয়ে দিলাম। জলটা গরম জলই দিতে হবে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
গরম মশলার গুঁড়ো দিয়ে দিব উপর থেকে। এই গরম মশলা ঘরেই বানানো। দেখুন বন্ধুরা, আমার পাতলা করে মুড়ি ঘন্ট হয়ে গেছে বোয়াল মাছের মাথা দিয়ে। দেখুন আলু টালু সব মজে গেছে, গন্ধটা খুব সুন্দর বের হয়েছে মুড়ি ঘন্টর। দেখুন কি সুন্দর গলে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। ঘন্টটা আমি এই পাত্রতে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। Thank you, bye bye.